ঘটনা তো একটু কঠিনভাবে ঘটে গিয়েছে, একেবারে লঙ্গি আর পায়জামা আর নেতি গিট্টু লাগিয়ে গেছে। এই গিট্টু যে এখন কিভাবে ছুটাবো, বিশাল কঠিন গিট্টু লেগে গিয়েছে। কার সাথে কার গিট্টু লেগেছে, যার সাথে যে গিট্টু লেগেছে।
মাইর হবে, আওয়াজ হবে না, মাইর হবে, আওয়াজ হবে না। যে মাইকটা দিল ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, ভালো একটা মাইক দিছে, কিন্তু এটাই রাজনীতি, রাজনীতির একটা খেলা খেলে দিছে।
দর্শক, বিশাল একটা সুখবর, জাতীয় পার্টিকে এবার জায়গা মতো ধরা হয়েছে। সেটা কি? মনোনয়ন বাণিজ্য। এইবার কিন্তু এই মনোনয়ন বাণিজ্য অর্থ পাচার নিয়ে দুদক একটা অনুসন্ধান শুরু করছে। এখন খবর আছে।
ড ইউনুস কি এবং কত বড় মাপের বিশ্ব খেলোয়াড় মুহূর্তের মধ্যেই প্রমাণিত হলো। বড় ঘটনা ঘটে গেছে দর্শক। ডক্টর ইউনুসের অবাক করা সফলতা খুব স্বল্প সময়ের মধ্যে। ডোনাল্ড ট্রাম্প প্রশাসনকে ড ইউনুস ঘোল খাওয়াই দিয়েছেন, নাকানি চুবানি খাওয়াই দিয়েছেন।
এভাবেই উড়াই দিতে হবে, টিট ফর ট্যাট। যেমন ঘেউ ঘেউ তেমন কি হইতে হবে, মগুর হইতে হবে। কারণ আজকে সেলিব্রেশন করতে পারেন, ভিডিও শেয়ার করতে পারেন, কারণ এই প্রথম এত বড় সফলতা অর্জন করেছে।
আসেন খেলা হবে, জনগণ বনাম কায়েমি আমলা ভারতের দালালেরা, দেখি কার দম বেশি।
মিস্টার ওয়াকার সাহেব তলে তলে টেম্পু চালাচ্ছেন। পিনাকী ভট্টাচার্য দাদা তিনি কিছুক্ষণ আগে একটি ভয়ঙ্কর পোস্ট করেছেন, যে বিষয়টি আপনাদের জানা উচিত।
ইলিয়াস ভাই এগুলা করতেছে কি ভাই? এইভাবে করতে থাকলে তো ভাই মনে হয় খবরই আছে ভাই। ইলিয়াস ভাই যা শুরু করছে, করতেছে কি এগুলা, মাথায় নষ্ট।
আপনাদের মতো জ্ঞানী হওয়ার প্রয়োজন নাই। হাসনাতের যতটুকু জ্ঞান আছে তা দেশ রক্ষা করার জন্য আল্লাহর রহমতে যথেষ্ট। তাদেরকে আপনারা গোপনে মিটিংয়ে ডেকে দেশের বিরুদ্ধে কাজ করতে বলছেন। আপনাদের তো লজ্জিত হয়ে হয় পালিয়ে যাওয়া উচিত, নয়তো দেশের জনগণের সম্মুখে আপনাদের ফাঁসির রশি গলায় পড়া উচিত নিজে থেকেই।
আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওর শুরুতে কয়েকটি ভিডিও ফুটেজের অংশ বিশেষ আপনারা দেখেছেন। ভিডিওগুলো দেখেই বুঝতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই সবাইকে বলবো না টেনে একটু ধৈর্য ধরে সবগুলো ভিডিও আপনারা দেখবেন। তো চলুন প্রিয় দর্শক, কথা বাড়াবো না, সরাসরি মূল নিউজে চলে যাব। যাবার আগে সবাইকে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট নিউজগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। চলুন একটা লাইক দিয়ে আমরা সবগুলো ভিডিও দেখে আসি।
মিস্টার ওয়াকার সাহেব তলে তলে টেম্পু চালাচ্ছেন। পিনাকী ভট্টাচার্য দাদা তিনি কিছুক্ষণ আগে একটি ভয়ঙ্কর পোস্ট করেছেন, যে বিষয়টি আপনাদের জানা উচিত। আমি বিষয়টি আপনাদেরকে জানাবো এবং জানানোর পরে আমি আমার মতো করে কিছু এক্সপ্লেইন করব। ক্যান্টনমেন্টের মিটিংয়ে সারজিস এবং হাসনাতকে যখন ওয়াকার আওয়ামী লীগকে ফিরিয়ে আনার প্রস্তাব দেয়, তখন হাসনাত এবং সারজিস পুরো ডিনাই করে এবং ওরা একদম ক্লিয়ার বলে দেয়, আপনি এটা করলে পাঁচ তারিখের মতো উল্টো ইমেজ তৈরি হবে এবং সারা বাংলাদেশে আপনি ভিলেন হয়ে যাবেন। কত ভয়ঙ্কর একটি ব্যাপার, এই বিষয়টি কিন্তু আমরা কেউ জানতাম না। তারপরে ওয়াকার সাহেব কি জবাব দেয়? সঙ্গে সঙ্গে I care nothing, কে কি বললো আমার যায় আসে না। ওয়াকার সাহেবের এত সাহস কোথা থেকে আসে? ওয়াকার সাহেব কি তিনি ইন্ডিয়ার দালালি করছেন? ইন্ডিয়া কি তাকে শক্তি যোগাচ্ছে? আওয়ামী যে পতিত সরকার, তারা কি ওয়াকার সাহেবকে পেছন থেকে কলকাঠি নাড়ছে? এটা ওয়াকার সাহেবকে অনতিবিলম্বে জবাব দিতে হবে এই আঠারো কোটি বাংলাদেশের জনগণের কাছে। তারপরে কি বলেছেন? হাসনাত এবং সারজিসের সাথে এগারোই মার্চ, আজকে কত তারিখ? তারিখটি দেখে নিচ্ছি আমি, একুশ মার্চ, দশ দিন আগে ওয়াকার সাহেব হাসনাত এবং সার্জিসকে প্রস্তাব দেয় ঠিক দুপুর দুইটা তিরিশ মিনিটে আওয়ামী লীগকে ভিন্ন রূপে ভিন্নভাবে ফিরে আনার ফিরিয়ে আনতে হবে, তাদেরকে পুনর্বাসন করতে হবে এবং তাদের যত ধরনের সুবিধা সেটা তারা দিবে হাসনাত এবং সার্জিসকে, কিন্তু সেটা তারা প্রত্যাখ্যান করে দেয়। কি ভয়ঙ্কর একটি ব্যাপার। পিনাকী দাদা এই পোস্টটি করেছেন এবং পিনাকী দাদা তিনি নিচে যে বিষয়টি লিখেছেন, ওয়াকারকে শুধু একটা কথাই বলবো, নাটক কম করো প্রিয়, মাসুদ যেমন ভালো হয়নি তুমিও ভালো হবে না। তালেবরগিরি কিভাবে জয় বাংলা করতে হয় সেটা বত্রিশ নম্বরে দেখিয়ে দিয়েছি। শিরিন শারমিন শিরিন শারমিন প্রীতি মারাও, তাই না? সাহস ভালো কিন্তু অতিরিক্ত সাহস ভালো না। খালেদ মোশাররফ সাহস দেখিয়েছিলেন। আওয়ামী লীগ আর ফিরবে না, ফিরতে দেওয়া হবে না, ফুল স্টপ। পিনাকী দাদা লাস্টে তিনি মন্তব্যটি করেছেন। এখন আমি কিছু প্রশ্ন করতে চাই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে। তিনি আজকে একটি ভয়ঙ্কর একটি মন্তব্য করেছেন, আমি মন্তব্যটি আপনাদেরকে একটু দেখাচ্ছি স্ক্রিনে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা অন্তর্বর্তী সরকারের নেই, প্রধান উপদেষ্টা। এটি প্রত্যেকটা হচ্ছে নিউজ মিডিয়া, এই বিষয়টি কিন্তু আজকে ছয়লাভ হয়ে গেছে এবং এটা নিয়ে কিন্তু ব্যাপক ইতিমধ্যে আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে, প্রতিবারের ঝড় বয়ে যাচ্ছে। রাত্রে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঠিক দেড়টার সময়, রাত দেড়টার সময় এটার প্রতিবাদ জানানো হয়েছে এবং আওয়ামী লীগকে অনতিবিলম্বে নিষিদ্ধ করার প্রতিবাদ ইতিমধ্যে আওয়াজ সর্বমহলে এই আওয়াজ উঠেছে। এখন আমার প্রশ্ন হচ্ছে, এই যে ডক্টর ইউনূস আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা অন্তর্বর্তীকালীন সরকারের নেই, প্রধান উপদেষ্টা এই কথাটি বলছেন, তিনি কোন পরিপ্রেক্ষিতে এই কথাটি বলছেন? আমি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে কিছু প্রশ্ন করতে চাই। আপনি যদি এই প্রশ্নের উত্তরগুলো দিতে পারেন, আমরা আওয়ামী লীগকে অবশ্যই পুনর্বাসন হতে দিব, আমাদের কোনো বাধা নেই, কিন্তু প্রশ্নের উত্তরগুলো আপনাকে এবং আওয়ামী লীগকে দিতে হবে। এই যে জুলাই আগস্টে দুই হাজার মানুষ শহীদ হয়েছে, প্রত্যেকের জীবন ফিরিয়ে দিতে হবে এবং তিরিশ থেকে চল্লিশ হাজার মানুষের হাত পা চোখ হারিয়েছে, প্রত্যেকের হাত পা চোখ ফিরিয়ে দিতে হবে। আওয়ামী লীগ যদি পারে তাহলে তারা পুনর্বাসন হবে কিনা সেটা জনগণ চিন্তা করবে। দু হাজার তেরো সালে শাপলা চত্বরে, ঐতিহাসিক শাপলা চত্বরে শত শত হাজার হাজার আলেমকে নির্বিচারে তাদেরকে হত্যা করে গুম করে দেওয়া হয়েছে লাশ, সেই লাশগুলোকে ফিরিয়ে দিতে হবে। আপনারা জানেন যে বিডিআর হত্যাকাণ্ডের নামে বাংলাদেশে যে ভয়ঙ্কর একটি হত্যাকাণ্ড ঘটিয়েছিলেন আওয়ামী লীগ সরকারে আসার সাথে সাথে এবং তাদের ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য এবং ভারতীয় প্রেসক্রিপশনে এই ভারতীয় দাস, ভারতীয় দাসী শেখ হাসিনা, তিনি যেভাবে আমাদের দেশপ্রেমিক সাতান্ন জন অফিসারকে, সেনা অফিসারকে নির্বিচারে নির্মমভাবে তাদেরকে মেরে ফেলে এবং সেটা নিয়ে প্রহসন পর্যন্ত করে, সেই সাতান্ন জন সেনা অফিসারের লাশ ফিরিয়ে দিতে হবে। আওয়ামী লীগ এটা পারবে কিনা সেটার উত্তর দিতে হবে। আওয়ামী লীগ গত সতেরো বছরে দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার বিদেশে তারা পাচার করেছে, লুটপাট করেছে, এই অর্থ বাংলাদেশে ফেরত দিতে হবে এবং আওয়ামী লীগকে দেশবাসীর কাছে ক্ষমা চাইতে হবে। ক্ষমা চাওয়ার পরে তাদের বিচারের সম্মুখীন হইতে হবে। এই প্রত্যেকটা প্রশ্নের উত্তর যদি যথাযথভাবে আওয়ামী লীগ পূরণ করতে পারে, জনগণ চিন্তা করবে আওয়ামী লীগ দেশে পুনর্বাসিত হবে কিনা। Loud and clear. Doctor Mohammad Yunus তিনি যদি এই প্রশ্নের উত্তরগুলো যথাযথভাবে দিতে পারেন, তাহলে তিনি আওয়ামী লীগকে পুনর্বাসন করবেন কি করবেন না সেই সিদ্ধান্ত তিনি নিতেই পারেন। তবে আমরা ডক্টর ইউনূসকে বলতে চাই, আমরা আপনাকে ভালোবাসি, বিশ্বাস করি, আমরা বিশ্বাস রাখতে চাই আপনার উপরে।
আপনি দেশবাসীকে ভালো কিছু দিয়ে ভালোভাবে সসম্মানে আপনি মানুষের হৃদয়ে সারা জীবন বেঁচে থাকবেন, আমরা এটাই আশা করি।
জাতীয় পার্টিকে এবার জায়গা মতো ধরা হয়েছে, সেটা কি? মনোনয়ন বাণিজ্য। মনোনয়ন বাণিজ্য নিয়ে জাতীয় পার্টি একটা লম্বা সময় পার করেছে। গত তিনটা নির্বাচনে এই যে জাতীয় পার্টি কেন আওয়ামী লীগের পক্ষে নির্বাচন করলো, এর অন্যতম একটা কারণ হচ্ছে মনোনয়ন বাণিজ্য। মনোনয়ন বাণিজ্য হচ্ছে দুই ভাবে। এক হলো যে আমরা সরকারে যাব আর আমাদেরকে কিছু আসন দেবে পঞ্চাশটা ষাটটা, সুতরাং তোমাকে আমি দেবো, টাকা দাও। দেখেন যে সালমা ইসলাম, এই যে যমুনা গ্রুপের, উনি এই জাতীয় পার্টি থেকে মানে নমিনেশন পান কি কারণে? টাকা, আর কিছু না। উনার কি এমন রাজনীতির বোধ বুদ্ধি আছে আমি জানি না, কিন্তু টাকা আছে এই গ্রুপের। যমুনার বাবুল সাহেবের প্রচুর টাকা, এখন তো উনি মারা গেছেন, এখন ওনার স্ত্রী আছেন। সেই টাকা দিয়ে মানে বাবুল সাহেব যখন জীবিত ছিলেন তখন বাবুলের কাছ থেকে নেওয়া হয়েছে টাকা, মন্ত্রীও পর্যন্ত মনে হয়েছিল এই সালমা ইসলাম, আর দিয়ে গেছে। যদি কখনো নির্বাচনে সরাসরি নির্বাচনে জয়ী না হয়েছে, সংরক্ষিত আসনে তাকে দেওয়া হয়েছে। আর কি মহিলা নেই জাতীয় পার্টিতে? আছে তো, কিন্তু ওই বাবুল সাহেবের স্ত্রী সালমা ইসলামের মতন ওই টাকা তো নেই। সুতরাং ওই টাকার কারণে তাকে নমিনেশন দেওয়া, তারপরে হচ্ছে ওই মন্ত্রিত্ব পদে দেওয়া, মানে মোট কথা এইগুলো হলো ওদের কাছ থেকে টাকা কালেকশন করা। এবং জি এম কাদের সাহেব, শরীফা কাদের সাহেব দুজনের কথাই শোনা যায় যে এরকম তারা সরাসরি যে টাকা নিয়ে আসতো ব্যবসায়ী বা বিভিন্ন গ্রুপের কাছ থেকে। আর এই সমস্ত তো একাধিক মানে জাতীয় পার্টির মোটামুটি চার পাঁচ জনের এই কাজই ছিল কালেকশন করা। এই নিয়ে দলের মধ্যে হাতাহাতি মারামারি হচ্ছে যে আমি টাকা দিলাম, ও টাকা দিল, আমার নমিনেশন করি। এইবার কিন্তু এই মনোনয়ন বাণিজ্য অর্থ পাচার দিয়ে দুদক একটা অনুসন্ধান শুরু করছে। যদি এখন বলা হবে যে জি এম কাদের কালকে যে তাদের ইফতার মাহফিলে বাধা দেওয়া হয়েছে, তখন বলছে যে সরকারের আর ক্ষমতায় থাকার অধিকার নেই, নিরাপত্তা দিতে পারে না, সরকারের বিরুদ্ধে কথা বলছে। তবে কথা তো কালকে বলছে, আর এই যে অনুসন্ধান করছে দুদক, এটা তো অনেক লম্বা অনুসন্ধান করছে, অনুসন্ধান করে কিছু তথ্য সামনে আনছে। এখন খবর আছে, এখানে সংবাদ সম্মেলনে বলা হচ্ছে দুদকের পক্ষ থেকে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরের বিরুদ্ধে অনুসন্ধানের সিদ্ধান্ত হয়েছে। জি এম কাদেরের বিরুদ্ধে অভিযোগের বিষয়ে বলছে যে দুই হাজার আঠারো সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর জাতীয় পার্টির সংরক্ষিত নারী আসনের এমপি মনোনয়নে, সংরক্ষিত আসন তো একটা কোটা পাবে তো তিনজন চারজন পাঁচজন, সেই আসনে আঠারো কোটি দশ লাখ টাকা ঘুষ গ্রহণ করা হয়। সত্য, এটা অনেক তথ্য বের হয়ে আসবে। এই অর্থ গ্রহণের মূল সুবিধাভোগী তৎকালীন ভারপ্রাপ্ত চেয়ারম্যান জি এম কাদের উল্লেখ করে অভিযোগ আরো বলা হয়, চুক্তি অনুযায়ী অর্থ পরিশোধ না করায় অধ্যাপক মাসুদা এম রশিদ চৌধুরীকে দলীয় পদ থেকে সাময়িক বরখাস্ত করা হয় এবং তার স্থলে জি এম কাদেরের স্ত্রী শরীফা কাদের এমপি হন। দেখেন, টাকা ওই যে চুক্তি অনুযায়ী যে টাকা দেয়নি তারা বহিষ্কার করছে, সেই জায়গায় শরীফা কাদেরকে ঢুকাইছে। এই কাজই করে গেছে তারা। মানে অর্থ মনোনয়ন বাণিজ্য, সরকারি বিভিন্ন থেকে যদি নির্বাচনে আসবো টাকা দাও, এইসব করা ছাড়া ভালো কোনো আদর্শিক কারণ জাতীয় পার্টির মধ্যে নেই, যে কারণে তারা ওই আওয়ামী লীগের জোট থেকে বের হয়ে আসতে পারেনি, নিজের পায়ে দাঁড়াতে পারেনি। পদে পদে দুর্নীতি, অনিয়ম এবং এই যে ঘুষ বাণিজ্য, মনোনয়ন বাণিজ্য। দুদকে আসা অভিযোগে আরো বলা হয়, জি এম কাদের জালিয়াতির মাধ্যমে জাতীয় পার্টির চেয়ারম্যান হন এবং দলীয় পদ বাণিজ্য ও মনোনয়ন বাণিজ্যের মাধ্যমে বিপুল অর্থ সংগ্রহ করেন, যা পরে বিদেশে পাচার করেন।
জাতীয় পার্টির কেন্দ্রীয় কমিটি তিনশো এক সদস্য বিশিষ্ট হলেও, দেখেন জাতীয় পার্টি তিনশো এক সদস্য বিশিষ্ট হলেও বর্তমানে ছয়শো থেকে ছয়শো পঞ্চাশ জনকে অন্তর্ভুক্ত করা হয়েছে, যা পদ বাণিজ্যের প্রমাণ। মানে মানে তোমারে আমি কেন্দ্রীয় কমিটিতে ঢুকাবো, তোমাকে ভাইস চেয়ারম্যান করবো, তোমাকে অমুক করবো, যে যত বেশি টাকা দিছে সে সেই পদ গ্রহণ করছে। আর কিছু লোকজন আছে এরকম মানে সুবিধাভোগী, নানান কারণে একটা দলের প্রোটেকশন চায়, তো সে কারণে তাদের সুবিধা হয়। তো সেই কারণে এই বাণিজ্য হয়েছে যে তিনশো একজন হচ্ছে তাদের অনুমোদিত, হ্যাঁ বর্তমানে সেটা চলে গেছে সাড়ে ছয়শো টাকা, টাকা টাকা দাও আর আসো দলের তুমি নেতা হও। দুই হাজার চব্বিশ সালে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে দাখিলকৃত হলফনামা অনুযায়ী জি এম কাদেরের নামে উনপঞ্চাশ লাখ অষ্টআশি হাজার টাকা, ব্যাংকে পঁয়ত্রিশ লাখ পঁচানব্বই হাজার টাকা এবং চুরাশি লাখ আটানব্বই হাজার টাকা মূল্যের একটি জিপ গাড়ি রয়েছে। এই এটা হলো তার বৈধ। আর তার স্ত্রী শরীফা কাদেরের নামে উনষাট হাজার টাকা, ব্যাংকে আঠাশ লাখ নয় হাজার টাকা এবং আশি লাখ টাকা মূল্যের আরো একটি জিপ গাড়ি রয়েছে। তার স্থাবর সম্পদের মধ্যে লালমনিরহাট এবং ঢাকায় জমি এবং ফ্ল্যাট রয়েছে। গোপন তথ্যের ভিত্তিতে উল্লেখ করা হয় দুদকের যে G M Quader Singapore, London, Sydney সহ বিভিন্ন দেশে নামে বেনামে সম্পদ পাচার করেছে। দুদকের গোপন অনুসন্ধানে জি এম কাদেরের বিরুদ্ধে আসা অভিযোগের যথেষ্ট প্রমাণ মিলেছে বলে দাবি করা হয়েছে। তার বিরুদ্ধে প্রকাশ্য অনুসন্ধানের মাধ্যমে আইনি ব্যবস্থা গ্রহণের জন্য কমিশন সিদ্ধান্ত নিয়েছে বলে জানানো হয়। কি আর বলবো, মানে জাতীয় পার্টি একটা হলো মানে মানে বেচাকেনার একটা দল, এছাড়া আর কিছু না।
ড ইউনুস কি এবং কত বড় মাপের বিশ্ব খেলোয়াড় মুহূর্তের মধ্যেই প্রমাণিত হলো, বড় ঘটনা ঘটে গেছে দর্শক। ডক্টর ইউনূসের অবাক করা সফলতা খুব স্বল্প সময়ের মধ্যে। এক কথা যদি বলি, ডোনাল্ড ট্রাম্প প্রশাসনকে ডক্টর ইউনূস ঘোল খাওয়াই দিয়েছেন, নাকানি চুবানি খাওয়াই দিয়েছেন। আপনারা জানেন দর্শক, তুলসী গ্যাবার্ড ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের অত্যন্ত পাওয়ারফুল এবং উঁচু মাপের একজন কর্মকর্তা, সবগুলো গোয়েন্দা সংস্থার প্রধান। এই তুলসী গ্যাবার্ড তিনি ভারত এবং ভারতের মিডিয়ায় মিডিয়ার ফাঁদে পা দিয়ে, এই তুলসী গ্যাবার্ডের পরিচয় সম্পর্কে অনেক কিছু আগে বলেছি আপনাদের, তার জন্ম কোথায় কি এগুলো জানার দরকার নেই, তার মা হিন্দু তিনি কি এগুলো জানার দরকার নেই। তিনি বিজেপির একজন সমর্থক, তিনি একজন ইসকন সদস্য, অতএব তিনি যে প্রো আওয়ামী লীগ বা মোদির পারপাস সার্ভ করবেন এটা তো বোঝাই যায়। বাংলাদেশের জন্য এটা একটা উদ্বেগের জায়গা ছিল। অনেকে চিন্তিত ছিল যে না, যেহেতু ট্রাম্প প্রশাসনের অতি গুরুত্বপূর্ণ কর্মকর্তা তুলসী গ্যাবার্ড কখন কি ঘটিয়ে দেন বাংলাদেশের বিরুদ্ধে প্রচারণা চালিয়ে। তিনি বলেছেন যে বাংলাদেশ সরকার উদ্বিগ্ন, ডোনাল্ড ট্রাম্প সরকার উদ্বিগ্ন বাংলাদেশের পরিস্থিতি নিয়ে, বাংলাদেশে নাকি খ্রিস্টানরা বৌদ্ধরা মার খাচ্ছে, হ্যান ত্যান অমুক তমুক, খেলাফত কায়েম হবে বাংলাদেশে। তো এই যে একটা ভয়ঙ্কর প্রচারণা বাংলাদেশের বিরুদ্ধে, ভারতের মিডিয়ায় মোদির ফাঁদে পা দিয়ে তুলসী গ্যাবার্ড কথা বলেছেন, তো এই প্রচারণাকে মুহূর্তের মধ্যেই খেয়ে দিলেন প্রফেসর ডক্টর ইউনূস নিজে। কত বড় বিশ্ব খেলোয়াড় হলে তুলসী গ্যাবার্ডের মতো এত প্রভাবশালী একজন ব্যক্তির এজেন্ডা ডক্টর ইউনূস খেয়ে ফেলেন, এক কথা ধরে খেয়ে ফেলেছেন। বিষয়টা কি আমি সহজভাবে বুঝাই। প্রফেসর ইউনূস ডোনাল্ড ট্রাম্প সরকারের কাছে কৈফিয়ত তলব করেছে, এই ট্রাম্প প্রশাসন, তোমরা বাংলাদেশের বিরুদ্ধে তোমাদের লোকজন হাবিজাবি কি বলে, কেন বলে, প্রমাণ দেয়, জবাব দিতে হবে। এরপরে মিনমিন করে ট্রাম্প প্রশাসন বলছে যে না না স্যার স্যার বিষয়টা ওরকম না, এগুলো আপনারা যে উদ্যোগ নিয়েছেন এতে আমরা সন্তুষ্ট, আপনার ঠিক আছেন স্যার, সমস্যা নেই। বিষয়টা অনেকটা এরকমই ঘটেছে দর্শক। তো ডক্টর ইউনূস কত বড় আন্তর্জাতিক মানের বিশ্ব খেলোয়াড় বুঝতে পেরেছেন যে ট্রাম্প প্রশাসনের কাছে কৈফিয়ত তলব করে তাদেরকে চুপসে দিয়ে ডক্টর ইউনূস সার্টিফিকেট নিয়ে আসতে পারেন যে না, তারা সন্তুষ্ট, এই সার্টিফিকেট নিয়ে আসতে পারেন। এই জন্য বলি দর্শক, বাংলাদেশে হাসিনা পালানোর পর ডক্টর ইউনূস ছাড়া অন্য কেউ আসলে, বিএনপি আসলে বাংলাদেশটা ধ্বংস হয়ে যেত। ডক্টর ইউনূস যা পাচ্ছেন, এই তুলসী গ্যাবার্ডের এজেন্ডা খেয়ে দিতে পেরেছেন, মোদির এজেন্ডা, ভারতের মিডিয়ার এজেন্ডা খেয়ে দিতে পেরেছেন, এটা অন্য কারো পক্ষে সম্ভব ছিল না। একমাত্র ডক্টর ইউনূস এটা পেরেছেন, অন্য কেউ পারত না। তো দর্শক, এই লাইনটা দেখেন, আমরা এটাই দেখছি, এটাই আমরা প্রত্যাশা করি। মানে ডক্টর ইউনূস একদম ঠিক আছেন। তো কে কি বলে এটা কোনো বিষয় না। সংখ্যালঘু বা কিছু ঘটনা তো ঘটে, এটা তো আমরা এটা তো আমরাও স্বীকার করি। বাংলাদেশ তো আর ইউরোপ আমেরিকার মতো নিরাপদ না, জাপান দক্ষিণ কোরিয়ার মতো নিরাপদ না, বাংলাদেশে অনেক অঘটন ঘটে, কিন্তু প্রফেসর ইউনূস একদম ঠিক লাইনে আছেন। অতএব ডক্টর ইউনূস নিজে মৌলবাদীদের, উগ্রবাদীদের, সংখ্যালঘু নির্যাতনকারীদের প্রশ্রয়দাতা, সিস্টেমেটিক এই সরকারিগুলো করছে, এই প্রচারণা ধ্বংস হয়ে গেল। ডক্টর ইউনূস একদম সঠিক পথে আছেন, সঠিক পদক্ষেপ নিয়েছেন, যুক্তরাষ্ট্র সন্তুষ্ট, এই সার্টিফিকেট পেলেন। তাহলে তুলসী গ্যাবার্ডের এজেন্ডা কিন্তু খেয়ে দেওয়া হলো। আর এই ব্রুস যেটা বলেছেন, এটাই হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের অফিসিয়াল অবস্থান, যে ডক্টর ইউনূস সরকারের প্রতি যুক্তরাষ্ট্র এই সংখ্যালঘু নির্যাতন বা এই ইস্যুতে যথেষ্ট সন্তুষ্ট, ঠিক আছে, এটাই তারা দেখতে চেয়েছে, এটাই চালিয়ে যাওয়া উচিত।
প্রিয় দর্শক শ্রোতা, যে ভিডিওগুলো নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম সেই ভিডিওগুলো কিন্তু ইতিমধ্যেই আপনারা দেখে ফেলেছেন এবং সকলের কথাগুলো শুনে ফেলেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামত জানানোর পালা। আপনাদের কি মনে হয়, কি জানলেন বুঝলেন এই ভিডিও থেকে, সেটা অবশ্যই এখন আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন। আর হ্যাঁ, সবাইকে বলবো আমাদের এই চ্যানেল কিন্তু প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো আমরা সবসময় দেওয়ার চেষ্টা করি। তো অবশ্যই আপনাদেরকে বলবো, যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর ইতিমধ্যেই যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিকে, নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।